RG Kar কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য থেকে গোটা দেশ, যার আঁচ পড়েছে ভারতের বাইরেও। উঠছে নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন। এই আবহে নারীর সুরক্ষায় জোর দিয়েছে পুলিশ প্রশাসন। চালু করা হয়েছে একটি হেল্পলাইন নাম্বার। উত্তর 24 পরগনা বনগাঁ পুলিশ জেলার মহিলা পরিচালিত উইনার্স টিম ডিএসপি ট্রাফিকের উপস্থিতিতে রাতে বনগাঁ শহরের বিভিন্ন প্রান্তে হেল্পলাইন নাম্বার লেখা লিফলেট বিলি করা হয়। হেল্পলাইন নাম্বারটি হল 7319224450। এই হেল্পলাইন নাম্বারটি চালু করার মূল উদ্দেশ্য, মহিলারা কোন সমস্যায় পড়লে তারা যাতে পুলিশকে দ্রুত ফোন করতে পারে, সেই কারণে এই উদ্যোগ বলে জানিয়েছেন বনগাঁ পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক।
আমরা বনগাঁ পুলিশ জেলার উইনার্স টিম, আমি ডিএসপি ট্রাফিক, উনি আইসি উইমেন পিএস। আমরা বিভিন্ন বনগাঁ জেলার বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় গিয়ে নারী সুরক্ষার জন্য মেনলি আমাদের যে উইমেন হেল্পলাইন নাম্বারটি রয়েছে জেলা পুলিশের, সেটা 24/7 একজন মহিলা পুলিশ কর্মী দ্বারাই পরিচালিত। আমরা মেয়েদের কাছে গিয়ে আজকে যেমন আমরা বনগাঁ স্টেশন চত্বরে এসেছি, তেমন হাসপাতালে গেছি, আমরা বিভিন্ন ইম্পর্টেন্ট মোড়গুলোতে গিয়ে আমরা তাদের কাছে পৌঁছে যাচ্ছি এবং তারা যেন দিনের যে কোনো সময়ে রাস্তাঘাটে, বাড়িতে যেখানে হোক, যে সমস্যায় পড়ুক, তারা যাতে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে আমাদের কাছে তাদের সমস্যার কথা বলতে পারে এবং আমাদের টিম কুইকলি সেটাকে রেসপন্ড করবে, সেটাই তাদের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে আমরা পৌঁছে যাচ্ছি। মূলত নারী সুরক্ষা এবং নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা বাড়ানোর জন্য। আমাদের হেল্পলাইন নাম্বারটি হলো 7319224450। আমি আরেকবার বলে দিচ্ছি, 7319224450। আমি ডিএসপি ট্রাফিক, আমার নাম চন্দ্রা বিশ্বাস।
অন্যদিকে হেল্পলাইন নাম্বার যুক্ত লিফলেট নেওয়ার পরে মহিলারা জানিয়েছেন, এটা খুবই ভালো উদ্যোগ এবং আশা করছি ফোন করলে সহযোগিতা পাবো।
এটা পেলাম, সেটা হচ্ছে মেয়েদের কাছে একটা বিষয়, মানে আমাদের কোনো প্রবলেম হলে যে এই নাম্বারে আমরা ফোন করে আমরা সলিউশন পাবো, এটা তো অনেক বড় ব্যাপারই। আমরা মানে ভীষণ পরিমাণে উপকৃত হব যদি এটা হয়ে থাকে, প্রকৃতপক্ষে যদি এই সুবিধাটা আমরা পাই তাহলে খুবই উপকৃত হব। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে নাম্বারটা আমরা পেলাম, এটার থেকে যদি আমরা সাহায্যটা পাই তাহলে তো ভীষণ পরিমাণে উপকৃত হব, আর আশা রাখছি সেটা হবেও। এটাই। আর রাতে অবভিয়াসলি বেরোই, কারণ আমরা ওয়ার্কিং ওমেন, বাড়ি বসে থাকলে হয় না, রাত্রেবেলায় আমাদের অবভিয়াসলি বেরোতে হয়। আর এই নাম্বারটা পাওয়ার জন্য অনেক ধন্যবাদ, আর আশা করি সাহায্য আমরা পাবো। আমার নাম রিয়া মণ্ডল।
19224450।
নাম্বারটা সেভ করে কল করলে আপনাকে সঙ্গে সঙ্গে কল ব্যাক করবে।
সঙ্গে সঙ্গে আমরা রেসপন্ড করবো।
আর।